দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনকে ঘিরে করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি জেলায় শুরু হয়ে গেছে রাজনৈতিক উত্তাপ, যেখানে একদিকে বিজেপি আর AIUDF শক্তি বাড়াচ্ছে, ঠিক সেই সময় কংগ্রেস চুপচাপ তৈরি করতেছে নিজেদের প্রার্থীর তালিকা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কোন মুখগুলো সামনে এনে করিমগঞ্জে হারানো জমি পুনরুদ্ধার করতে চায় কংগ্রেস? এই ভিডিওতে আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমি জেলায় কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কারা হতে চলেছেন, তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি, আগের ইলেকশন পারফরমেন্স কি ছিল এবং জনগণের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা কতটুকু। পুরনো কোনো মুখকে কি এবার সামনে আনছে কংগ্রেস, নাকি নতুন কাউকে দিচ্ছে সুযোগ? এক্সক্লুসিভ ইনসাইট তথ্যর ভিত্তিতে তৈরি এই ভিডিও আপনি একবার মিস করলে পিছিয়ে পড়বেন নির্বাচনের খেলায়। অতএব ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে করিমগঞ্জ জেলায় এই চারটি আসনে হতে চলেছে ত্রিমুখী লড়াই। করিমগঞ্জ জেলার চারটি বিধানসভা আসনে কংগ্রেসের টিকিটের প্রত্যাশিত অনেকেই রয়েছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে কংগ্রেস কাকে দিচ্ছে টিকিট? এই ভিডিওতে আমরা এমন কিছু মানুষকে তুলে ধরেছি যাদের গ্রহণযোগ্যতা সমাজে দেখা যাচ্ছে অনেক বেশি, মানুষ তাকেই ভোট দেবেন বা কংগ্রেস দল তাকেই টিকিট দেওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। উত্তর করিমগঞ্জ বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন আহাদ তালুকদার। তিনি অসম প্রদেশ কংগ্রেস কমিটি তথা কোঅর্ডিনেশন কমিটির মেম্বার। তাছাড়া তিনি শ্রীভূমি ডিস্ট্রিক্ট কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট। উত্তর করিমগঞ্জ বিধানসভা আসন থেকে উনি কংগ্রেসের টিকিট পাওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। বাকি আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসন থেকে দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে অ্যাডভোকেট মমতাজ বেগম। তিনি তিনবারের জেলা পরিষদ। তাছাড়া ওনার আরেকটি পরিচয় হলো তিনি করিমগঞ্জ জেলার মহিলা কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট। এবার আসি পাথারকান্দি বিধানসভা আসন থেকে। পাথারকান্দি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে সম্ভাব্য কংগ্রেসের প্রার্থী হতে পারেন কার্তিক সেনা সিনহা। উনার কংগ্রেসের টিকিট পাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে, কারণ পাথারকান্দি বিধানসভা এটি এমন একটি বিধানসভা যেখানে বিজেপির শক্ত ঘাঁটি। এই জায়গায় কার্তিক সেনা সিনহা তিনি নতুন কিছু করতে পারেন। আপনাদের কি মনে হয়? মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবার আসি আমরা রামকৃষ্ণনগর বিধানসভা আসন থেকে। এই বিধানসভা আসনটি রাতাবাড়ি বিধানসভা আসন ছিল, তবে বর্তমানে এটি রামকৃষ্ণনগর বিধানসভা আসন করা হয়েছে। তো এখান থেকে দু হাজার সালের অসম বিধানসভা নির্বাচনে কংগ্রেস দলের সম্ভাব্য প্রার্থী হতে পারেন বুদ্ধ দাস। ওনার কংগ্রেস দলের টিকিট পাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। তো এই ভিডিও থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে কংগ্রেস দলের সম্ভাব্য প্রার্থী কারা হতে পারেন। আপনাদের কি মনে হয়, এটাই হবে নাকি অন্য কিছু হতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন, কারণ এখানে আমরা সবসময় আপনাদের জন্য রাজনৈতিক নিউজ আপডেট এবং বিভিন্ন বিশ্লেষণ নিয়ে হাজির হই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।